সাকিব খান, জাহেদ খান, হিরো আলমগণ তিন দিন যাবৎ হাগু চেপে ধরে দরজায় খিল লাগিয়ে বসে আছেন, লজ্জায় বাইরে বের হতে পারছেন না। আর তার কথা বলার সময় মুখের দুর্গন্ধে আমার পাশের বাড়ির পোষা কুকুরটাও দৈনিক তিনবার বমি করে। নমস্কার, আসসালামু আলাইকুম। এপিবি দুঃখের সংবাদ শিরোনামে সবাইকে স্বাগত। সঙ্গে আছে আমি গোপাল ভাঁড়। এপিবি দুঃখ পিছিয়ে থাকে, পিছিয়ে রাখে। গলায় ছাগলের দড়ি, পরনে পাটের ছালা, হিজড়াদের মতো কোমর দুলিয়ে যাকে হাঁটতে দেখতে পাচ্ছেন সেই অদ্ভুত প্রাণীটার নাম অ্যাডলফ খান। নামের দুটি অংশ দেখে বোঝার কোনো উপায় নেই প্রাণীটা মুসলিম নাকি অন্য কিছু, কারণ খান শব্দটা মুসলিম বংশীয় বোঝায় আর অ্যাডলফ শব্দটা খ্রিস্টান বা অন্য ধর্মীয় বোঝায়। আসলে সে কোন ধর্মের সেটা বুঝতে দেহ থেকে কাপড় সরিয়ে পরীক্ষা করা ব্যতীত সেকেন্ড কোনো অপশন নাই। এখন কাজের কথা কই, সৌন্দর্যের সংজ্ঞা বদলে দিয়েছে প্রাণী জগতের আবাল পশুরা। চেহারা নাই, সুরত নাই, পুরুষ না মহিলা বোঝারও কোনো উপায় নাই। তবুও সে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কার পেয়ে গেছে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই অদ্ভুত জীবটার নাম অ্যাডলফ খান। আমার কথা শুনে যাদের মাথা ঘোরায় তারা খয়ের দিয়ে পান চিবান। তাকে প্রথম দেখা মাত্রই মেলায় হারিয়ে যাওয়া খালাতো ভাই ভাবতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে আফ্রিকার গরিলাদের সঙ্গে বাইশ বছর সংসার করার কারণেই এমন অবস্থা হয়েছে তার। তার চোরের স্টাইল দেখে মনে হবে যেন কয়েকটি কচুরি পানা উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। আর তার নাকের ফুটো দেখে আমার মতো কিছু ইঞ্জিনিয়ার এই ফুটো দিয়ে বঙ্গবন্ধু টানেল নির্মাণ করতে চেয়েছিলেন। কেউ বলেছেন অ্যাডলফ খানের সৌন্দর্য উপরিভাগ দিয়ে বোঝা না গেলেও বস্ত্র অনাবৃত করলে তার সৌন্দর্য ঠিকই ভেসে ওঠে। তার হাঁটার ভঙ্গি দেখে আমিন বাজারের ময়লা কাকগুলোও থমকে দাঁড়ায়। আর তার কথা বলার সময় মুখের দুর্গন্ধে আমার পাশের বাড়ির পোষা কুকুরটাও দৈনিক তিনবার বমি করে। অ্যাডলফ খান নিজেই বলেন, আমি সবার থেকে আলাদা। হ্যাঁ, তিনি তো ঠিকই বলেছেন, তিনি আলাদা তো বটেই। সে বলতে পারে না তার বাবার নাম, সে জানে না তার মায়ের নাম। ধর্ম কিংবা জাতি জানতে হলে একটাই কাম তাকে করতে হবে, উদান। এই বিচিত্র প্রাণীকে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়ায় সাকিব খান, জাহেদ খান, হিরো আলমগণ তিন দিন যাবৎ হাগু চেপে ধরে দরজায় খিল লাগিয়ে বসে আছেন, লজ্জায় বাইরে বের হতে পারছেন না। এ মতাবস্থায় কে বা কারা এই দুর্লভ প্রজাতির প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে চাচাছোলা নপুংসক অ্যাসোসিয়েশন।